মর্নিং বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠীর দিন, রান্না বসে গেছে। আজকে হবে ফ্রাইড রাইস। আর দাঁড়াও দেখাচ্ছি কি কি এখানে রেডি করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। কাজু কিশমিশ বেশ অনেকটাই ভিজিয়ে দিয়েছি আমি। আর এই যে ফোড়নের জন্য গরম মশলা আছে। আর এখনো সবজিটা কাটা হয়নি, তোমাদেরকে দেখাতে পারলাম না। এদিকে ডাল হচ্ছে, মুগ ডাল বসিয়েছি, সাম্য সকালে খাবে আলু ভাজা দিয়ে। আর এদিকে ভাত হচ্ছে, হয়নি। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখতে থাকো পরপর। দেখো বন্ধুরা, এগুলো ফ্রিজে থাকার জন্য অনলাইনে অর্ডার করা। এই দেখো কি অবস্থা হয়ে রয়েছে, এগুলোতে এখন জল দিতে হবে, জল দিয়ে ঠিক করতে হবে। বন্ধুরা এই যে ফ্রাইড রাইসের ভাত রেডি আমার। এবার এর ভিতরে মিক্সড করতে হবে, কিন্তু সেটা এখন আমার রেডি হয়নি, তো রেডি করবো খাওয়া দাওয়ার পরে। সকালে টিফিনটা আগে কমপ্লিট করি, তারপরে এখানে হবে এটা। এখানে গোছাচ্ছে, ডালা সাজাচ্ছে, এই যে ঘট আর এই যে আমার ঠাকুর। বজরংবলী উপরে। মার এখনো গোছানো রেডি হয়নি। এই যে দেখো তোমাদের দাদা, দেখছো? এই দেখো
এই যে চলে এসছে কাটা খাবো।
হয়ে গেছে অঙ্ক করা।
না,
পড়তে বসে কষ্ট। ইস, পড়াশোনাটা যে কে বানিয়েছিল।
আজকে আজকে আমি আজকে জামাই ষষ্ঠী, আজকে জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী তুই করবি, তুই জামাই
সাম্যর আনন্দ বেশি সব থেকে, বুঝলে বন্ধুরা? ওই যায় এমন জায়গায় বসিয়েছে, মা বসলে আর ভিডিও করা যাবে না। একটু এগিয়ে এনে এই দিকটাই বসাতে পারতো, ঠাকুর হাওয়াটাও পেতে। ওইখানে এমন একটা জায়গায় বসিয়েছে যেখানে না আছে। এই যে তাকাও দেখি, এই যে জামাই বসে গেছে, অন্ধকার অন্ধকার। তারা ওই ইয়েটা, জামাইবাবু বসে গেছেন পাঞ্জাবি পরে। এই যে খাবার, হাফ প্যান্ট আর পাঞ্জাবি, দারুণ বলো, হাফ প্যান্ট আর পাঞ্জাবি।
হাফ প্যান্ট আর পাঞ্জাবি। এ খই উড়ে যাচ্ছে,
এই চুল ঠিক করো তোমার, কেমন চুল, বুড়ো বুড়ো টাইপের চুলের স্টাইল করেছে তোমাদের দাদার। এই চুল কেটে আজকে খটুয়া করে আসছিল। চুলগুলো কি স্টাইল দেয়, পুরো বুড়ো মনে হচ্ছে, ষাট বছরের একটা বুড়ো।
খই সব উড়ে যাচ্ছে, খইটা এই পাশে রাখ।
ওই পাশটায় রাখো না, এই পাশে রেখেছো বলেই তো হাওয়া নেই, ওই পাশটায় তার হাওয়া নাই।
হ্যাঁ, এই যে আমার বিয়ে হবে আবার।
কি হলো? এ মনে হয় জামাই ষষ্ঠী খুব বড় করে করছে। কি আমি এখন তোর কোনো কথার অ্যান্সার দিতে পারছি না, তুই যা পারিস কর।
আমার হাওয়াতে গুড নাইট উড়ে গেছে।
হাওয়াতে কখনো গুড নাইট উড়ে যায়, তার মানে ও গিয়ে কিছু করেছে।
আমি করিনি।
দুটো না? তো দুটো
হ্যাঁ দুটো।
হাতে দেখি হাতে মাপটা কতটা নেবো? অর্ধেক দু পিস করবো না এক পিস বাদ দেবো?
হ্যাঁ, এক পেজই করো। আজকে বিয়ের ডেট আছে কি?
জামাই ষষ্ঠীর দিন কখনো বিয়ের ডেট থাকে জানা নেই আমার, ওরম হয় না কখনো দুটো তিথি একসাথে।
না, তাহলে এইসব ব্যান্ড পার্টি
এটা হাতে বাঁধা হবে?
ব্যান্ড পার্টি টাটি নিয়ে যাচ্ছে।
ব্যান্ড পার্টি নিয়ে বিয়ে করতে যাচ্ছে। পুজোর জন্য হয় অনেক সময়, যে পুজো থাকে অনেক সময়, এই জামাই ষষ্ঠী মানে তো অনেকের বাড়িতে অনেক বড় বড় করে পুজো হয়, তো সেই জন্য এটা একটা তিথি, বুঝলে? দেখো এই যে আমি কোনো রেস্ট টেস্ট কিছু করিনি, আর এই যে ভোলু, ভোলুর সাথে আমি বসে আছি, আর তোমাদের দাদা ওই যে এখন এইসব পর্ব চলছে, আর আমি একটু ভিডিও করছি। তোমরা কিন্তু ভিডিওটা মন দিয়ে দেখবা আর জিনিসগুলো শিখে নাও, পরে কিন্তু আর শেখাবো না আমি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো ওইটাতে রয়েছে দেখো দই, খই আর চিড়ে, আর এটাতে রয়েছে দেখো লিচু, এটা বেদানা, আম, আপেল, শসা আর জাম।
কি রে, ব্যাগ এখন গুটিয়ে রাখ পড়াশোনা। আয় এখানে।
এই হচ্ছে তোমার পাঁচ রকম ফল।
কি রে, ডেকেছি তো,
আর এতে আছে দুব্ব। এই যে আমি ভিডিওটা
নিয়ে আয় ঘর থেকে ফোনটা।
অত মোটা করে দিয়েছো, থাকবে দেখি পরে আমি ঠিক করে দেবো। কে ফোন করেছে? কে ফোন করেছে? চুলগুলো কি জঘন্য টাক পড়ে গেছে মাঝখানে অর্ধেকখানা, কি বিচ্ছিরি করে চুলটাকে আসতেছে।
ওটাও রাখি, তুমি রাখি দিলে
বাতাস, পাখার পাখা দিয়ে আগের দিনে বাতাস দিত, সেই বাতাস।
সময়।
এদিকে নিয়ে যা।
আসো যাও।
আরে দিদার দিকে ঘুরে পড়া কোথার থেকে হবে পড়াশোনা? ওর পেন্সিল তোল, মানে কোনো জিনিস ওর সাহস দিনকে দিন আসপর্দার সাহস অতিরিক্ত বেড়ে যাচ্ছে ওর। আমি যা দেখছি ওর ভাব।
ইংলিশ।
শোনা একটা চামচ আনতো,
হ্যাঁ ইংলিশ যা কাভারটা লেখি। ইস টক দই মিষ্টি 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 হয় না, ওরা মনে হচ্ছে তোমার মিষ্টিরই দরকার ছিল।
মিষ্টি দই আনিনি, চিনি তো আমি আনিনি, খাই না সব, তার জন্য আনলাম।
খায় খায় সব খায়, খায় না।
হ্যাঁ গেছে।
হুম, যে কথা করেছি সে কথা
হুম হ্যাঁ হ্যাঁ দে অঙ্ক খাতা দে, আর কারোর কারোর রচনা লেখ। পিঠ যদি বাঁচাতে চাস আর এই বাড়িতে যদি থাকতে চাস তাহলে কাউয়ের রচনা লেখ।
দাও ইয়েটা মেখে দাও তাহলে।
হ্যাঁ আমাকে তোর বাবাকে সবাইকে দেখা যায়, যা ওদিকে দূরে উঠে দাঁড়িয়ে করো, তো চুপ করে করতে হবে না,
তোমাদের দুজনকে যেন দেখা যায়।
সবকিছু জানি দেখা যায়।
আমি এদিক থেকে করছি।
হ্যাঁ কর তোর যদি। এই সবটুকু দেবো দই, সবটুকু দেবো?
হুম দাও, তুমি খাবো তো।
আমি খাবো না।
হ্যাঁ
বাবা বাবা নিচের দিকে করে আছে মুখটা।
শুধু মুখটা দেখাবো করেছি।
হ্যাঁ ঠিক আছে।
এখানটায় দেখা, এবারে এই জায়গাটা দেখা শুধু। নুন লাগবে একটু,
খই আর গুড়,
গুড় না চিনি। নিচু কর, এই জায়গাটা দেখা। হ্যাঁ
চিনি বোঝাই যাচ্ছে না কি এটা,
চিনি তো, এটা ব্রাউন সুগার না?
চিনি
হাত দিয়ে মাখি,
বোঝাই যাচ্ছে না চিনি যে এটা বোঝাই যাচ্ছে না,
চামচ দিয়ে হাত দিয়ে মাখতে হবে। এইটুকু তো পেট ভরবে তো, এইটুকু তো পেট ভরবে।
হুম হুম আমি এখন পেট ভরার জন্য খাবো নাকি?
তো কি করবা?
বোঝা যাচ্ছে না। এক মিনিট, ফলও দেখা যাচ্ছে না, ফল।
হুম যাক, এইটাকে দেখা কাছে এনে
আরে ব্যাং ঝাপসা ঝাপসা হয়ে গেছে তোমার ক্যামেরা। লাইটটাকে ওদিক থেকে লাইট আসছে,
চুপ করে ধর, তাহলে আর ঝাপসা লাগবে না। চুপ করে ধর, তাহলে আর ঝাপসা লাগবে না।
ওদিক থেকে লাইট আসছে। হ্যাঁ এবার বোঝা যাচ্ছে, একটু কাছ থেকে তুলছি বলে তাই।
অনেক কম দিয়েছে না, ওতে নুন দিতে হবে একটু। দেখো খেতে পারো কিনা।
প্রভুকে তাহলে দিয়ে দাও দশ টাকা, কত তিরিশ টাকা দিতে হবে।
বাবাকে ধর,
একশো গ্রামই নিয়ে আসো, দশ টাকা নিয়ে কি হবে?
কি মিষ্টি
আমাকে ধর,
আর দিয়ে মিষ্টি কি করি?
না বন্ধ কর এবার।
बुलाने आया।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। চিকেন, পনির, সাম্যও খাচ্ছে আজকে, একা একা খাচ্ছে সাম্য।
अब जिस नई जिंदगी में तुम कदम रखने जा रहे हो वो आसान नहीं होगी जॉनी इंग्लिश।
পুরো এই যে রান্না বান্না সবে শেষ হয়েছে আমার, আর এদিকে টিভিতে সিনেমা হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছি না। এখন আমি
और इसमें
এটা হচ্ছে মিস্টার বিনের বই, এটা হচ্ছে মিস্টার বিনের বই, এটা হচ্ছে মিস্টার বিনের
চান করবো তারপরে। আর ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, এই যে খাচ্ছে।
तुम्हारा दिमाग
বই।
এটা মিস্টার বিনের সিনেমা দেখছে ওরা, আমার তো আর দেখা হচ্ছে না।
तुम्हारे शरीर को अपने बस में करना चाहिए।
আমি এখন যাবো চান করতে তারপরে। ফুল পাড়তে এসছে। এই মা যা
এই ভুলে গেছে ওটা।
দে, ঠাকুর ঘরে রেখে দে পুজো দেওয়ার জন্য, নষ্ট করবি না ফুল।
এই ফুলগুলো এখন ফুটিয়ে
জলের কথা বলেছিল তোমাকে আজকে? এ মা, তুমি তো এই সময় থাকো না, তুমি তো বাড়ি চলে যাও, আজকে যাওনি কেন?
আরে ভাই, তো তোমরা কে করবে?
এই দাঁড়া, আমি পারবো।
আমাকে ওটা কি? ওটা
আমি ওটাকে পারতে পারবো না, তুই ধর ফোন ধর এখান থেকে ওই দিকটা।
না, আমি ধরতে পারবো না। বাবা,
কেন তুমি ধরো, ভালো করে ধরে রাখো, জানি দেখা যায় সেইভাবে দেখবা, ওখান থেকে দেখা যাচ্ছে।
আমি
হ্যাঁ, ক্যামেরাম্যান দারুণ ক্যামেরাম্যান।
ঠিক আছে, ঠিক আছে।
দেখো আমি দেখতে পাচ্ছি না তো ঠিক।
হ্যাঁ
হ্যাঁ। এই লাটাই বাড়ি।
হ্যাঁ, ওসব করিস না।
এই সাম্য, এই যদি উপরে থাকতো না তোমার ছাল ছাড়াই নিত পিছনে।
ওটা নিচে আছে। এই যে এটা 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 এটা
সব বাসি হয়ে গেছে বুঝলা। এগুলো তুলে এখন পুজো দেওয়া যাবে? বাসি হয়ে যাবে না?
না না, ফুল বাসি হয়,
না ওই নেতিয়ে যায় সেইটাই।
ওই প্লাস্টিকই বেঁধে রাখ।
ওটা দাও দেখি, সর সর,
ওই গাছের দূরেরটা।
আমি ওটাকে
চলো চলো,
নেতিয়ে গেছে ফুলগুলো বুঝলে।
হ্যাঁ, গরমের চোটে। এই পাশে একটা আছে, তুই যেখানে হাত দিচ্ছিস ওর ওপরে একটা আছে, ওই ডালটা নিচু কর, ওই ওখানে
এদিকে আছে একটা, এদিকেও একটা আছে।
যা, মাথায় করিস না, মাথায়।
ওগুলো মানে কালকে ফুটেছিল, এগুলো আজকে ফোটা, বুঝলি?
আমিও চেষ্টা করছি তোমার সাথে।
ও চেষ্টা করছে, ওইটা চেষ্টা করছে, পাতা সব ছিঁড়ে দিচ্ছে মা, একটা পাতা।
হ্যাঁ এই ভাই, গাছে বাড়ি দেয় না।
এই
গাছেরও মার খাচ্ছে, আর কি গাছের ব্যথা লাগছে, মার খাচ্ছে মাছেরা।
হ্যাঁ মা খাচ্ছে, ব্যথা লাগছে তোমার, দেবে দেখো বাড়িওয়ালা যদি জানে তোমার ছাল ছাড়ছে। দুই একটা ডাল ভেঙে ইয়ে হয়ে রয়েছে।
হুম, ও নরম ডাল, একটু টান লাগলেই ভেঙে যায়। ডালগুলো নরম খুব, এইসব ফুলের।
দে দেখি লাঠিটা দে, লাঠিটা দে।
এগুলো টগর ফুল, এগুলো টগর ফুল,
লাঠি দিয়ে পারবে না, লাঠি দিয়ে হয় না এটা।
হ্যাঁ এগুলো
টগর, সাদা টগর। ওই টগর একটা, ওই যে আমরা আমাদের বাড়ি যে আছে ওই গাছের টগর একটা, আর এই একটা টগর। গন্ধরাজ না, এগুলো টগর।
হ্যাঁ, স্বর্গে পাঠিয়ে দেবো এটাকে।
আমাদেরগুলো ছোট টগরটা।
এগুলো অন্য টগর তো, ওগুলো আলাদা, এগুলো আলাদা।
বন্ধ করে দাও মা ক্যামেরা। এই যে বন্ধ করে দিয়ে ক্যামেরা।
হ্যাঁ না শোনা বন্ধ।
লাঠিটা দে আমাকে।
লাঠি, লাঠি আমার কাছে থাক, লাঠি দিয়ে।
এই যে রাত্রিবেলায় আমরা এখন হাঁটতে বেরিয়েছি, তোমাদের দাদার খাওয়া বেশি হয়ে গেছে তো তাই জন্য একটু বেরিয়েছে, আমরা ব্যারাকপুর রোডের দিকে যাচ্ছি। তো আজকের ব্লগটা আর বেশি কন্টিনিউ করব না, তো আজকে এই পর্যন্ত টাটা।
খাবার বেশি কোথায়, এখন খিদে পেয়ে গেছে বুঝলে।
আমার খিদে পেয়ে গেছে, তোমাদের দাদার এখন আবার খিদে পেয়ে গেছে। ভুঁড়িটা কম হবে না বুঝেছো, আমি যতই চেষ্টা করি এই ভুঁড়ি আর কমাতে পারছি না। তো চলো টাটা। হ্যাঁ এই যে চা খেতে দাঁড়িয়েছি এখন, এই যে তোমাদের দাদা চা আনতে গেছে। এইটুকু চা খেয়ে আমার হয় না, তাও খাচ্ছি এখন।
বেশি চা খেতে হবে না,
বলছে রাতে বেলা বেশি চা খেতে হবে না,
বেশি চা খেয়ে লাভ নেই রাত্রে।
অল্পই খাই, আর কি করব, যা বলবে তাই শুনতে হবে, কিচ্ছু করার নেই।